আবারও হামাসের হামলায় আরো চারজন সেনা নিহতের কথা স্বীকার করল ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হামাসের সবচেয়ে বড় টানেল খুঁজে পাওয়ার দাবি ইসরায়েলের। এবার দুর্ঘটনার কবলে বাইডেনের গাড়ি বহর। আবারও পরপর দুটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ উত্তর কোরিয়ার। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েল অভিমুখে জাহাজ চালানো বন্ধ করল ওওসিএল। এদিকে ভারতে বিস্ফোরক তৈরির কারখানায় বিস্ফোরণ, নিহত অন্তত নয় জন। আবারও তাইওয়ানের আকাশে চীনা বেলুনের অনুপ্রবেশ। এবং সর্বশেষে জানিয়ে দিব, গাজায় আরো একটি হাসপাতাল ধ্বংস, বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও হামাসের হামলায় আরো চারজন সেনা নিহতের কথা স্বীকার করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আরো চারজন সেনা নিহতের তথ্য স্বীকার করল ইসরায়েল। এর মধ্য দিয়ে গাজায় স্থল অভিযানে ফিলিস্তিনি যোদ্ধাদের বিরুদ্ধে সম্মুখ যুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়ালো একশো ছাব্বিশ জনে। নিহত ওই চার সেনা হলেন ওরিজা বায়ার, লিয়াব আলুস, ইতান নায়ে এবং তাল ফিলিবা। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এ তথ্য নিশ্চিত করেছে। এছাড়াও দুবদেবান ইউনিটের আরো সৈন্য যুদ্ধে গুরুতর আহত হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। সূত্র টাইমস অফ ইসরায়েল। এবার হামাসের সবচেয়ে বড় টানেল খুঁজে পাওয়ার দাবি ইসরায়েলের। গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সবচেয়ে বড় সুড়ঙ্গ নেটওয়ার্ক খুঁজে পাওয়ার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। গাজা সীমান্ত এলাকার কাছে এই সুড়ঙ্গের অবস্থান বলে জানানো হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলছে, সীমান্ত এলাকা থেকে এই সুড়ঙ্গের দূরত্ব মাত্র কয়েকশো মিটার। আইডিএফ এর তথ্যের বরাতে রয়টার্স জানিয়েছে, এই সুড়ঙ্গের ভেতরে এত বড় জায়গা রয়েছে যে সেখান দিয়ে একটি গাড়িও অনায়াসে চলাচল করতে পারবে। মাটির নিচের এই সুড়ঙ্গ প্রায় চার কিলোমিটার লম্বা। আইডিএফ এর দাবি, এত বড় সুড়ঙ্গ তৈরির মাস্টারমাইন্ড ছিলেন হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারের ভাই মোহাম্মদ ইয়াহিয়া। তিনি গত সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের রকেট হামলারও মাস্টারমাইন্ড। চার কিলোমিটার এই সুড়ঙ্গের দেওয়াল কংক্রিট ও লোহার তৈরি বলে জানানো হয়েছে। এই পথে যোদ্ধাদের নিয়ে সীমান্ত এলাকায় আসত ছোট গাড়ি। এর গভীরতা পঞ্চাশ মিটার এবং ভেতরে এটি দশ ফুট উঁচু। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, এ পর্যন্ত আমরা যে কটি সুড়ঙ্গের সন্ধান পেয়েছি তার মধ্যে এটি সবচেয়ে বড়। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেনি হামাস।
এদিকে দুর্ঘটনার কবলে বাইডেনের গাড়ি বহর। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের গাড়ি বহর দুর্ঘটনার শিকার হয়েছে। স্থানীয় সময় রোববার রাতে অন্য একটি গাড়ির সঙ্গে বাইডেনের গাড়ির সংঘর্ষ হয়। যদিও দুর্ঘটনার পর সুস্থ রয়েছেন বাইডেন। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, জো বাইডেন এবং তার স্ত্রী ফার্স্ট লেডি জিল বাইডেন হেডকোয়ার্টারে একটি ক্যাম্পেইনে অংশ নিয়েছিলেন। সেখান থেকে বের হওয়ার পরই তাদের গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। এই ঘটনার পর দুজনেই সুস্থ রয়েছে বলে জানিয়েছে বাইডেনের নিরাপত্তা কর্মীরা। দুর্ঘটনার পর হোয়াইট হাউসের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের জন্য একটি সভায় অংশ নিয়েছিলেন বাইডেন। সেখান থেকে ফেরার পথে রোববার স্থানীয় সময় রাত আটটা সাত মিনিটের দিকে এ দুর্ঘটনা ঘটে। টেলিভিশনের ফুটেজে দেখা যাচ্ছে, দুর্ঘটনার পর সিক্রেট সার্ভিসের এজেন্টরা বাইডেনকে তার গাড়িতে করে নিয়ে যাচ্ছে। দুর্ঘটনায় বাইডেন ও তার স্ত্রীর কোনো ক্ষতি না হলেও বাইডেনের গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর বাম্পার ভেঙে গেছে। যে গাড়িটি বাইডেনের গাড়িকে ধাক্কা দেয় সেটিকে আটক করতে সমর্থ হয় নিরাপত্তা কর্মীরা। আবারও পরপর দুটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ উত্তর কোরিয়ার। পরপর দুটি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। সোমবার সকালে কয়েক ঘন্টার মধ্যে উত্তর কোরিয়া এই জোড়া ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালায় বলে দক্ষিণ কোরিয়া। ব্যালিস্টিক মিসাইল পরীক্ষায় উত্তর কোরিয়ার উপর আগেই নিষেধাজ্ঞা জারি করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তা সত্ত্বেও গত এক বছরে একের পর এক ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করেছে কিমের দেশ। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সকালে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়, কয়েক ঘন্টার ব্যবধানে উত্তর কোরিয়া পরপর দুটি ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করেছে। এর মধ্যে একটি মিসাইল দূরপাল্লার বলে মনে করা হচ্ছে। দুটি মিসাইলই সমুদ্রে গিয়ে পড়েছে। সম্প্রতি আমেরিকা এবং দক্ষিণ কোরিয়া একত্রে উত্তর কোরিয়াকে জানিয়েছে, পরমাণু অস্ত্র তৈরি করলে কিমের দেশকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হবে। এর প্রেক্ষিতে এদিন পরপর দুটি ব্যালিস্টিক মিসাইল তারা পরীক্ষা করেছে বলে মনে করা হচ্ছে। তবে রিপোর্ট লেখা পর্যন্ত উত্তর কোরিয়ার পক্ষ থেকে এ বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। এদিন জাপানের উপকূলরক্ষী বাহিনী জানিয়েছে, মিসাইলটি হোক্কাইডোর কাছে সমুদ্রে গিয়ে পড়েছে। উত্তর কোরিয়া থেকে মিসাইলটি ছোড়ার এক ঘন্টা পর সেটি গিয়ে পানিতে পড়ে। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, মিসাইলটি এক হাজার কিলোমিটার দূরে গিয়ে পড়েছে। একটি উঁচু জায়গা থেকে মিসাইলটি ছোড়া হয়েছিল বলে মনে করা হচ্ছে। আশেপাশের দেশে যাতে কোনোভাবে মিসাইলটি আঘাত না করে সেজন্য উঁচু প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়েছিল বলে মনে করছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। এবার ইসরায়েল অভিমুখে জাহাজ চালানো বন্ধ করলো ওওসিএল। এবার ইসরায়েল অভিমুখী তার সকল কার্গো জাহাজ বন্ধ করার ঘোষণা দিল হংকং ভিত্তিক চীনা shipping company Orient Overseas Container Line. ইয়েমেনের সেনাবাহিনী ইসরায়েল অভিমুখী যে কোনো জাহাজে হামলা চালানোর যে হুঁশিয়ারি দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই ঘোষণা দিল চীনা জাহাজ কোম্পানিটি।
ইয়েমেনের সেনাবাহিনী দেশটির উপকূলে ইসরায়েলগামী দুটি কন্টেইনার জাহাজে হামলা চালানোর দুদিন পর রবিবার ও ও সি এল এক বিবৃতিতে এই ঘোষণা দিল। বিবৃতিতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েল থেকে এবং ইসরায়েল অভিমুখে কোনো জাহাজ পরিচালনা করবে না ও ও সি এল। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে গত কয়েক সপ্তাহে ইসরায়েল অভিমুখী বেশ কয়েকটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের সেনাবাহিনী। ইয়েমেন বলেছে, যতদিন গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধ চলবে ততদিন এরকম হামলাও অব্যাহত থাকবে। দেশটির সেনাবাহিনী আরো বলেছে, যেসব জাহাজ ইসরায়েলের কোনো বন্দরে যাবে না সেসব জাহাজের কোনো ক্ষতি করা হবে না। ইয়েমেনের হামলার ভয়ে এরই মধ্যে ইসরায়েলের মালিকানাধীন জাহাজগুলো লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালী এড়িয়ে বিকল্প ব্যয়বহুল রুট বেছে নিয়েছে। সম্প্রতি ইসরায়েল নৌবাহিনীর সাবেক কমান্ডার এলিজার মারুম বলেন, ইসরায়েলের শতকরা পঁচানব্বই ভাগ আমদানি রপ্তানি লোহিত সাগরের মাধ্যমে হয়। কাজেই ইয়েমেন কার্যত আমাদের বিরুদ্ধে নৌ অবরোধ আরোপ করেছে। লোহিত সাগর এড়িয়ে চলতে হলে ইসরায়েল অভিমুখী যে কোনো জাহাজকে পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে তেরো হাজার কিলোমিটার অতিরিক্ত পথ পাড়ি দিয়ে ইসরায়েলে পৌঁছাতে হবে। এদিকে ভারতে বিস্ফোরক তৈরির কারখানায় বিস্ফোরণ, নিহত অন্তত নয় জন। ভারতের মহারাষ্ট্রের নাগপুরের একটি বিস্ফোরক তৈরির কারখানায় বিস্ফোরণের ঘটনাস্থলেই নয় জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো কয়েকজন। রোববার স্থানীয় সময় সকাল সাড়ে নয়টার দিকে ঘটনাটি ঘটে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। প্রতিবেদনে বলা হয়, নাগপুরের বাজারগাঁও এলাকায় সোলার ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া লিমিটেড এ বিস্ফোরণটি ঘটে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, সকলকেই হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মৃতের সংখ্যা আরো বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। পুলিশ জানিয়েছে, কয়লা ফাটানোর বিস্ফোরক প্যাক করার কাজ চলছিল কারখানায়, সেই সময় তাতে বিস্ফোরণ হয়। ঘটনাস্থলে ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েন কয়েকজন, তাদের মধ্যে ছয়জন মারা যান, আহত হন আরো বেশ কয়েকজন। পরে হাসপাতালে আরো তিনজনের মৃত্যু হয়। এই সরকারি কারখানায় বিভিন্ন ধরনের বিস্ফোরক তৈরি হতো বলে জানা গেছে। এই বিস্ফোরক মূলত খনি এলাকা বা পাহাড় ফাটাতে ব্যবহার করা হতো। পুলিশের মতে, এই ধরনের কারখানায় বিস্ফোরক প্যাক করার জন্য প্রয়োজনীয় সমস্ত সতর্কতা বজায় রাখা হয়, কিন্তু রোববার সকালে তা করা হয়েছিল কিনা তা এখনো স্পষ্ট নয়। পুরো ঘটনার বিস্তারিত তদন্ত করবে প্রতিরক্ষা বিভাগ। আবারও তাইওয়ানের আকাশে চীনা বেলুনের অনুপ্রবেশ। তাইওয়ান প্রণালীর উপর দিয়ে রোববার দুটি বেলুন উড়ে গেছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আবহাওয়া সংক্রান্ত বেলুন দুটি চীনের হতে পারে। এ নিয়ে চলতি মাসে তাইওয়ানের কাছাকাছি দুই দফায় বেলুন উড়ে যাওয়ার ঘটনা ঘটল। গুপ্তচর বৃত্তির জন্য চীনের বেলুন ব্যবহারের সম্ভাবনার বিষয়টি গত ফেব্রুয়ারিতে জোরে সোরে আলোচনায় এসেছিল। এ সময় যুক্তরাষ্ট্র জানিয়েছিল, তারা একটি চীনা নজরদারি বেলুন গুলি করে নামিয়েছে। তবে চীন বলেছিল, বেসামরিক কাজে ব্যবহৃত বেলুনটি দুর্ঘটনাবশত অন্যদিকে চলে গেছে। আগামী তেরোই জানুয়ারি তাইওয়ানে প্রেসিডেন্ট ও সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
এর আগে সামরিক ও রাজনৈতিক উভয় ধরনের চীনা কর্মকাণ্ডের ব্যাপারের জন্য চরম সতর্ক রয়েছে তাইওয়ান। তাইপের সন্দেহ, চীন এ নির্বাচনে হস্তক্ষেপ করতে পারে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল স্থানীয় সময় সকাল নয়টার দিকে এবং পরে বেলা পৌনে তিনটার দিকে দুটি বেলুন শনাক্ত করা হয়েছে। উত্তর তাইওয়ানের বন্দর শহর কিলুং থেকে দুইশো চার কিলোমিটার উত্তর পশ্চিমে বেলুন দুটি শনাক্ত করা হয়। গাজায় আরও একটি হাসপাতাল ধ্বংস, বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গাজায় আরও একটি হাসপাতাল ধ্বংস করল ইসরায়েলি বাহিনী। এতে আটজন রোগী নিহত হন। রোববার বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান এ তথ্য নিশ্চিত করেন। খবর রয়েছে বেলের। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান রোববার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, উত্তর গাজায় আরেকটি হাসপাতাল ধ্বংস হয়েছে। কামাল আদওয়ান নামের ওই হাসপাতালে অন্তত আটজন রোগীর মৃত্যু হয়েছে বলেও তিনি জানিয়েছেন, যার মধ্যে একটি নয় বছরের বাচ্চা আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আরো জানিয়েছে, বেশ কিছু স্বাস্থ্যকর্মীকে আটক করা হয়েছে। তাদের বিষয়ে দ্রুত খবর দিতে হবে বলে দাবি করা হয়েছে। কিছু রোগী হাসপাতাল থেকে পালাতে সক্ষম হয়েছিল, কিন্তু তাদের জন্য হাসপাতাল পর্যন্ত অ্যাম্বুলেন্সও নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এমত অবস্থায় সকলের পক্ষে পালানো সম্ভব হয়নি। যারা পালাতে পারেনি তাদেরই মৃত্যু হয়েছে। যে হাসপাতালটি ধ্বংস হয়েছে সেটি খুব বড় নয় বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কিন্তু তাদের বক্তব্য, গাজায় স্বাস্থ্য পরিকাঠামো এমনিতেই বেহাল, তার উপর আরো একটি হাসপাতাল ধ্বংস হওয়ায় পরিস্থিতি ভয়াবহ জায়গায় পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে দ্রুত যুদ্ধবিরতির দাবি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এদিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন সোমবার ইসরায়েলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানা গেছে। অস্টিন ইসরায়েলের লড়াইয়ের কৌশল নিয়ে কথা বলবেন, পাশাপাশি আমেরিকা এই লড়াইয়ে কিভাবে ইসরায়েলের পাশে আছে এবং থাকবে সে বিষয়েও অস্টিন কথা বলবেন বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর।